সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষের অনেক অনেক।
তুমি কি পহেলা বৈশাখ করতে
কই যাইতেছেন? আমারে নিবেন
হ্যাঁ, পিয়াও নতুন কাপড় পরা। বাবা
তোর ঠাম্মা জল ধরে সর একটু মুছে দে, পড়ে যাবি তোরা।
চোদ্দ কোথায় যাও নববর্ষ উদযাপন করতে?
শুভ নববর্ষ।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম ববিস ব্লগে, আর সেই সাথে তোমাদের সবাইকে শুভ নববর্ষ। আর এই তো বাড়িতে সবার সাথে এবার আমার নববর্ষ উদযাপন করলাম। তো নববর্ষে এই যে শর্টস ভিডিও বানাতে যে আমাদের কি অবস্থা, আর শর্টস ভিডিওর ডিরেকশনে ছিল দীপা।
হ্যাঁ ঠিক আছে, জয়তো তাকাইছো, দেখা যায় তোরে ক। ওয়ান টু থ্রি গেল, তুমি ওয়ান টু থ্রি কইবা।
তো এই তো দেখো একটু ভিডিও করতে যে আমাদের কি নাজেহাল অবস্থা।
সবাইকে শুভ নববর্ষ।
কি লিখি করি নাই আ
বাংলা কত? এ দিদি বাংলা কত? কত সাল দাদা? একত্রিশ। চোদ্দশো একত্রিশ। আচ্ছা কেমন দিকে যান? নমস্কার দেন। আর আর বলেন, আর বলেন, বদ দিয়েছেন, বদ দিয়েছেন।
আর এই যে দীপার ডিরেকশন অনুযায়ী আমরা এক একটা পোস্ট দিচ্ছিলাম, কিন্তু আমি আসলে ওইভাবে করতে পারি না। তো যাই হোক, তা আসলে অনেক মজা হয়েছিল এই শর্টস ভিডিও বানানোর ক্ষেত্রে। তো তার খানিকটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা কতটা দেখো এলোমেলো মানে শর্টস তৈরি করার ক্ষেত্রে। তো যাই হোক, আর এই যে এই গিফটগুলো জয়িতার কাকা দিবে বাচ্চাদেরকে।
আসেন।
গিফট হইছে যা
অসার গিফট আছে।
অসহায়টা রাখছে।
নাও, ঠিক মতন পড়ালেখা করে শুভ নববর্ষের শুভেচ্ছা।
পাঞ্জাবি টান দাও। নমস্কার।
আর এই তো দেখো জয়িতার প্রণামী ওর কাকার কাছ থেকে। তো এই তো আর কি কি রান্নাবান্না হলো সেটা তোমাদেরকে একটু দেখা। তো পাঙ্গাস মাছ, এটা হচ্ছে নদীর পাঙ্গাস, আর হচ্ছে এই তো গুঁড়া মাছ, তারপর হচ্ছে গুলশা ট্যাংরা, আলু টমেটো দিয়ে আলু টমেটো দিয়ে পোয়া মাছ, আর হচ্ছে এই তো ভাজা ছিল তিন পদের, আর মাংস। তো এই ছিল আজকে আমাদের নববর্ষের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার পরে একটু বাইরে ঘুরতে বের হয়েছিলাম। আজকে আর কোথাও যাওয়া হয়নি, কারণ অনেক মেঘ করেছিল, তো ভাবছিলাম বৃষ্টি হবে। তো আমাদের বের হওয়ার মুহূর্তেই এখানে উপজেলায় মেলা চলছিল, তো সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপর আর যাওয়া হয়নি। আর আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো, নতুন বছর তোমাদের ভালো কাটুক, আর দেখতে থাকো Bobys vlog.